আরামবাগ চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা রূপক মুখার্জির মা রেবা মুখার্জি দেহদান করলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দীর সহযোগিতায় আরামবাগ মেডিকেল কলেজে, সেই সঙ্গে সার্টিফিকেট প্রদান করা হলো। স্বপন নন্দী জানিয়েছেন, এইভাবে সব মানুষ যদি এগিয়ে আসে তাহলে রোগীদের অনেকটাই সুবিধা হবে। সেই সঙ্গে বিভিন্ন এলাকায় আমাদের তরফ থেকে প্রচার করা হবে মরণোত্তর দেহদানের জন্য। এছাড়াও চিকিৎসা শাস্ত্রে দেহ পাওয়ার জন্য ডাক্তারি যেসব ছাত্রছাত্রীরা পড়ছে তাদের প্র্যাকটিক্যালের ক্ষেত্রে অনেকটাই সাহায্য হবে বলে জানান স্বপন নন্দী। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। Youtub & FACEBOOK পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
রূপক খুব ভালো ছেলে, সোশ্যাল সার্ভিস, সোশ্যাল কাজও করে। কালকে আমার বললো যে আমার মা মারা গেছে, আমি দেহটা দান করবো আর কি। তখন সঙ্গে সঙ্গে আমি প্রিন্সিপাল বা হসপিটাল কর্তৃপক্ষদের সাথে কথা বলে খুব দ্রুততার সাথে ওরা সেই ওদের যে রূপক আর আমাদের রূপক এদের যে চিন্তাভাবনাকে যা আরামবাগের যে মেডিকেল কলেজ হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, সেই ছাত্রছাত্রীরা যে পড়াশোনা করে ডাক্তারি তাদের কাজে লাগবে। সত্যি এর জন্যে আমরা আরামবাগবাসীর পক্ষ থেকে আমাদের রূপক মুখার্জির ফ্যামিলিকে আমরা ধন্যবাদ জানাই।
ওরাই মেনলি কাজটা দেখাশোনা করে আমাদের থ্রু দিয়ে, কিন্তু মেন বডি নেওয়া, বডিকে প্রিজার্ভ করা, তারপর সেটাকে আবার নতুনভাবে মানে আমরা ট্রান্সফর্ম করি, আমি নিলাম বডিটা, কিন্তু তারপর এটাকে পড়ানোর উপযোগী করে তোলা, এটা একটা অনেক কমপ্লিকেটেড কাজ। সেটা কিন্তু এই অ্যানাটমিস্ট ওরাই করে থাকে। তারপরে আমরা আমাদের স্টুডেন্টদের ওটাকে পড়ার কাজে যে ডিসেকশন করা এবং বিভিন্ন অর্গানগুলোকে ঠিকঠাক দেখানো, তাদের কীভাবে ফাংশন করে সবগুলোই প্র্যাকটিক্যাল হয়। বডি আমরা ডোনেশনে নিতে পারবো, তাতেই হচ্ছে আমাদের পক্ষে, ইনস্টিটিউশনের পক্ষে একটা মঙ্গল। এবং ছাত্রদের আমরা হয়তো বডি ভাবছি, উনি কিন্তু ভাবছেন ওনার বাবা। It is a very sentimental thing.
মা মা মা
মা, ওনার মা, ওনার ওই সেন্সে আলাদা জিনিস। উনি আমাকে বললেন, আমরা আমাদের দিক ক্লিয়ার করলাম এবং আমি বললাম নিশ্চয়ই আপনি এটা তো বাড়ি নিয়ে যেতে হবে বডি, বাড়ির আত্মীয় স্বজন আছে, আর আছে, ওনারা সেটাই ইয়ে করেছেন। এবং সব থেকে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে, এবং যে টাইমে বলেছি একদম ছ ঘন্টা, ঠিক
পাঁচটা তিরিশ, পাঁচ ঘন্টার মধ্যে।
টাইম টাইমের মধ্যেই হয়েছে যে যে আমাদের যে মানবের যে বিভিন্ন কাজে যেতে যে ডাক্তারবাবুরা যেভাবে এই বডিটা পেয়ে যেভাবে তারা পড়াশোনা করে তারা দেশের যশের মঙ্গল করবে, এটাই হচ্ছে আমরা চাইব যে আরও আপনারা সুন্দরভাবে করুন, আরামবাগ মেডিকেল কলেজটাকে আরও আগিয়ে নিয়ে যান, এটাই আপনাদের কাছে আমরা মানে আমাদের প্রার্থনা আর কি ঈশ্বরের কাছে।
এই টাইমের মধ্যেই।
জমি থেকে শুরু করে কাগজ টাগজ সব কিছু ক্লিয়ারেন্স এভরিথিং। এবং আমি আসার পরেও ওনাকে দেখেছি, হ্যাঁ, মানে ফোন করতে হয়নি, উনি দলবল নিয়ে কী কী লাগবে সব নিয়ে চল, ওখানেই সই করে আমরা দিয়ে দেবো, এরকমভাবে উনি কাজ করেছেন সুপার অফিসে। আমি জানি একসঙ্গে পঁচিশ জন নিয়ে এসেছে, বিএলআর থেকে শুরু করে সব। এবং আশা করি উনি এক উনি আরামবাগের মানুষ সবসময় আমাদের সঙ্গে আছেন, আমি সেটাই চাই। এখানে দলাদলি ইয়ে করার কোনো জায়গাই নেই, মানুষের সেবা।
না না, মানুষের সেবা।
আর সব থেকে বড় কথা, যে ছেলেগুলো এখান থেকে ডাক্তার হবে তারা কিন্তু সারা জীবন একটাই কথা বলবে, this is our mother institution is the Arambagh Prafulla Chandra Sen Government Medical College. তো আমাদের মেন্টালিটি সেইভাবে আমরা তৈরি করবো
এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আরামবাগটাকে যেমন রেল করে দিয়ে যেমন আরামবাগে একটা জায়গায় পৌঁছেছে, আবার মেডিকেল কলেজটা হলো আরামবাগটা একটা জায়গায় পৌঁছে গেছে।
এবং আমরা যেভাবে এই কাজগুলো করছি হান্ড্রেড পার্সেন্ট সরকারি সহায়তায়, এবং আশা করি অদূর ভবিষ্যতে এই ট্রেন্ডটা চলবে এবং আমাদের কাজপত্র আরও সুষ্ঠুভাবে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.